Hello friends, welcome to my channel. তো মামুনি চ্যানেলে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন, আমিও বেশ ভালোই আছি। আজকে মূলোর একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো চলুন মূলোর পকেট পরোটা কীভাবে বানানো যায় দেখে নেওয়া যাক। প্রথমেই আমি মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা নিলাম। ময়দার পরিবর্তে আপনারা আটাও নিতে পারেন। সামান্য লবণ দিয়ে দিলাম, 1 চামচ গুঁড়ো চিনি দিয়ে দিলাম, সাদা তেল 2 চামচ দিয়ে দিলাম। তো শুকনো উপকরণগুলো এবার হাতে করে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর একটু একটু করে জল দিয়ে আমি ময়দাটাকে একটা ডো বানিয়ে নেব। তো দেখুন ময়দাটা আমার ডো বানানো হয়ে গেছে। এরপর রেস্টের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। ততক্ষণে আমি মূলোর পরোটা বানাবো। তত মূলো তো আমার চাই। এরপরে মূলোটাকে ভালোভাবে ধুয়ে দেখুন গ্রেট করে নিলাম। তো সবটাই আমার হয়ে গেল। এরপর লবণ মিশিয়ে 5 মিনিট রেখে দেবো। তো যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, তা নাহলে বুঝতেই পারবেন না কিভাবে আমি মূলোর পকেট পরোটাটা বানালাম। এরপরে দেখুন মূলোটা থেকে এই যে হাতে করে এভাবে চেপে চেপে জল বের করে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, চাট মশলা আর সামান্য লবণ। সব উপকরণ ভালোভাবে আমি মিশিয়ে নেব। তো বাড়িতে একবার হলেও অবশ্যই বানিয়ে দেখবেন, কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো ময়দাটা আবারও ভালোভাবে মেখে নিলাম। এরপর আমি রুটির মতো লেচি কেটে নেব। তার থেকে একটা নিয়ে রুটির মতো ময়দা ছড়িয়ে বেলে নেব। তো দেখুন আমার বেলা হয়েই এসেছে। রুটির মতো গোল করে দেখুন বেলে নিয়েছি। এরপর যে মূলো পুরটা বানালাম সেটা এরপর মাঝখানে দিয়ে দিলাম। চারিদিক একটু ফাঁকা রাখলাম। এরপরে দেখুন এই যে জল লাগিয়ে দিচ্ছি যাতে খুব সহজে মোড়াও যায় এবং ভাজার সময় খুলে বেরিয়ে যাবে না। দেখতেই পেলেন কিভাবে মুড়লাম দুদিকটা। এরপর এই দিকটা এভাবে দেখুন মুড়ে দিলাম। একটা বানানো হয়ে গেল। তো আপনাদের বোঝানোর জন্য আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন মূলোর পুরটা দিয়ে দিলাম মাঝখান থেকে, চারিদিকে একটু ফাঁকা রাখবো, মুড়তে সুবিধেও হবে। এরপর জল লাগিয়ে নিলাম যাতে ভাজার সময় মূলোর পুরটা বেরিয়ে না আসে। এইভাবে দেখুন মুড়ে দিলাম। তো দেখুন আমার সবগুলোই পরোটা প্রায় রেডি হয়ে গেছে। এরপর এটাকে আমি তেলে ভেজে নেব। তো আঁচেতে তাওয়া বসিয়ে দিলাম, দু পিঠ হালকাভাবে সেঁকে নিলাম, তারপর তেল দিয়ে আমি ভাজতে থাকব। এই অবস্থায় আঁচটা লো টু মিডিয়াম আঁচে রাখবো, তাহলে পরোটাটা খুব ভালোভাবে ভাজা হবে, তা নাহলে পুড়ে যাবে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। তো বাড়িতে একবার হলেও অবশ্যই বানিয়ে দেখুন, অবশ্যই বানিয়ে দেখুন। কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ফুলে উঠেছে একদম। সবগুলোই আমার পরোটা বানানো হয়ে গেছে। একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখুন পুরটা কতটা চারিদিক ছড়িয়ে রয়েছে। তো দেখতেই পাচ্ছেন মূলোর পুরটা চারিদিক একদম ছড়িয়ে রয়েছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।